আমাদের দুটো ওয়ার্ডে ফোকাস করা খুব প্রয়োজন। একটা হচ্ছে প্রায়োরিটি অ্যান্ড অল্টারনেটিভ। লাইফে আমাদের human mind, human brain, human capacity খুব লিমিটেড। আমরা চাইলেও মাল্টিপল অপশনে বেস্ট হইতে পারবো না।
না।
তার মানে আবার এইটাও না আমি একটা অপশনেই 100% এফোর্ট দিব। আমার একটা প্রায়োরিটি অপশন থাকবে, যদি সেটা আমি হিট করতে না পারি আমার কিছু অল্টারনেটিভও থাকবে। সো আমি ভাইয়া লাইফের অপশনটাকে আমি এইভাবে দেখি। সো আমরাও যখন ফিউচারের ক্যারিয়ার প্ল্যান করবো, আমার একটা থাকবে প্রায়োরিটি অপশন, বাট যেহেতু ফিউচারকে ভাই আমি ডিকটেট করতে পারবো না, আমাকে আরও অন্তত দুইটা অপশন ব্যাকআপ প্ল্যান হিসেবে রাখতে হবে। এবং এই ক্ষেত্রে আমার যেটা প্রিপারেশন হবে, আমি যদি অ্যাডমিশন টেস্টের কথাই ধরি, প্রিপারেশন যেটা হবে, আমার এই যে তিনটা অপশন, তার ভিতরে অবশ্যই কিছু না কিছু সাবজেক্ট আছে যেটা সব জায়গাতেই লাগবে। আমি মেডিকেলে এক্সাম দেই, ইউনিভার্সিটিতেই এক্সাম দেই, আর মানে নর্মাল ডিসিপ্লিনেই দেই, আর ইঞ্জিনিয়ারিংয়েই দেই, আমাকে ইংলিশ পারাই লাগবে। তার মানে আমার আগে দেখতে হবে যে তিনটা অপশনের ভিতরে কোন অংশটা কমন। কমন জায়গায় যখন আমি ফোকাস করব, আমার নিজেকে সাইকোলজিক্যালি ট্রেন আপ করতে হবে এইভাবে, এই কমন জিনিসটা আমার তিনটা পথেই কন্ট্রিবিউট করতেছে। দেন আমি হচ্ছে 60-20-20 করে আমার টাইমটাকে ভাগ করব। যেটা আমার অপশন 1, সেখানে আমি 60% প্রায়োরিটি দিব। আর যেহেতু I cannot guarantee the outcome of my priority option, এই কারণে বাকি 20% করে আমি বাকি দুইটা অপশনকেও অ্যাক্টিভেটেড রাখবো, যাতে লাইফের কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্টে আমি নিজেকে কিছুটা হলেও আমি ড্যামেজ মিটিগেট করতে পারি।